আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই রমজানে আমাদের কাছে চিপ রেটে পাবেন দুইটি প্রোডাক্ট। এটি হচ্ছে তোকমা দানা, ঝরঝরে এবং ফ্রেশ তোকমা দানা আমাদের Soday থেকে নিতে পারবেন। Soday dot com dot B D, আপনি গুগলে Soday লিখে সার্চ দিলে মূলত আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। সেখান থেকে আপনি অর্ডার দিতে পারেন একদম চিপ রেটে। সারা বাংলাদেশে তোকমা দানাগুলো অর্ডার দিয়ে থাকি আমরা। এরপর হচ্ছে ইসবগুলের ভুষি, একদম যারা ইম্পোর্ট করে মূলত ইম্পোর্টারদের কাছ থেকে আমাদের এই ভুসিগুলো নেওয়া খুব চিপ রেটে। এই দুইটা প্রোডাক্ট আমরা আপনাদের মাঝে দিতে পারবো সারা বাংলাদেশে। রমজান চলছে, আর এই রমজানের ভিতরে মূলত এই প্রোডাক্টগুলোর অনেক চাহিদা। যারা আপনারা বাসা বাড়িতে ব্যবহার করেন তারা জানেন যে এই প্রোডাক্টগুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই রমজানে। বিশেষ করে যারা কোষ্ঠকাঠিন্য ভোগেন তাদের জন্য খুবই দরকারি। ডায়াবেটিস এবং বৃদ্ধরাও খেতে পারেন কোনো সমস্যা ছাড়াই। তাই এই দুটি প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা সুলভ মূল্যে সারা বাংলাদেশে পৌঁছে দেব কোনো প্রকার ঝামেলা ছাড়াই। প্রোডাক্টটি মূলত হাতে পাওয়ার পরেই আপনি আমাদেরকে পেমেন্ট করবেন, বাজার যাচাই করবেন, আমাদের মূল্য এবং অন্যদের মূল্য যাচাই করে মূলত আপনারা রায় দিবেন যে আসলে আমরা কতটা রেখেছি। আর আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি আপনার মনে হয় যে প্রোডাক্টগুলো ভালো না বা সমস্যা আছে, তাহলে রিটার্ন দিবেন, আমরা টাকাটা ব্যাক করে দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের রোজা ভালো কাটুক সে প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায়। আল্লাহ হাফেজ।